বন্ধুরা কেমন আছেন? আজকে এই ভিডিওটা বেকার ছেলেদের জন্য। বেকার বলতে সবাই নাই, যারা কাজ জানে। আপনারা জানেন কাজ না জানলে কোনো কেউই নেবে না। আমার কিছু অপারেটর লাগবে। কোথাকার সেগুলো? হুগলি জেলা এবং দুই বর্ধমান, এই জেলা তিনটের আমার অপারেটর লাগবে। অপারেটরগুলো কেমন ধরনের লাগবে? বাংলা বক্স বাজাতে পারবে 16 এবং 9/6, আর 4D 6D আর সেভ মডেল বা 6/15 4/15 এইগুলো বাজাতে পারবে কম্পিটিশনমূলক। সেই ধরনের উপযুক্ত কাজ জানা ছেলে আমার দরকার। যারা পারেন, যারা কম্পিটিশন করতে পারেন, সাহসী অপারেটর, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, বাঁ ধরা কাজ পেয়ে যাবেন। কারণ আপনারা জানেন আমি যে সেট আপগুলো তৈরি করে দিই, তাদের সেট আপগুলো আমিই বাজিয়ে দিই, আমার লোকই বাজায়। তাই অনেক সেট হয়ে গেলে আমার যে কোনো লোক আছে তারা কাজে পারছে না। আপনাদের বলেছিলাম অপারেটর লাগবে, আপনারা ফোন করেন, আমি ইউটিউব ভিডিও বানিয়ে দেবো, তখন আপনারা যোগাযোগ করবেন। তাই সেই সময়টা চলে এসছে। বলে দিই, অডিও ডেক এবং চিপ ডেক বাজাতে পারবেন। ম্যাটসিনের টোটাল সেট আপ আপনাদের ছেড়ে দেবো, টোটাল সেট আপটা আপনারা সেটিং করবেন, আপনাদের মতো করে বাজাবেন, কম্পিটিশন করে কোনো ভয় পাবেন না। অডিও এবং চিপ ডেক উভয় বাজানোর অভিজ্ঞতা থাকতে হবে বাংলা বক্সের ক্ষেত্রে, বুঝতে পারছেন? কম্পিটিশন করতে হয়, বিয়ে বাড়িতে নয়। যদি পারেন তাহলে যোগাযোগ করবেন, আর যদি না পারেন যোগাযোগ করবেন। আর যারা মনে করবেন যে আমি কাজ শিখে করবো, তারা যোগাযোগ করবেন না, তারা কাজ শিখুন তারপর। আর শেখানোর মতো সময় আমাদের নেই। অনেকে বলে তাদের কাজ শেখাতে সময় নেই। যদি বাংলা বক্স বাজানোর মতো এই তিন জেলায়, বর্ধমানের দুই জেলা এবং হুগলির, যদি আপনি কাজ জানেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আমার নিচে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর 6/15 4/15 এই সেট আপগুলো বাজাতে হয় কীভাবে? যারা এই ধরনের লেবার আছেন, মিক্সার, ক্রসওভার, ইকোলাইজার যারা সেটিং করে বাজাতে পারেন, আবার প্রয়োজন। ফালতু অযথা কেউ ফোন করবেন না, যারা কাজ জানেন তারাই ফোন করবেন। কাজ জানলে আপনার দাম আছে আমার কাছে, বুঝতে পারলেন তো? আপনাদের কি কাজ দেওয়া হবে? আমার বাড়িতে আসার আপনাদের প্রয়োজন নেই। আমি হয়তো কোনোদিন আপনার কাজটা দেখবো, আপনাকে ডাকবো, আমার বাড়িতে একটা সেটিং করবেন, বাজাবেন, নির্ভয়ে বাজাবেন। যদি আপনাকে পছন্দ করি তবেই কাজ দেবো, না নাহলে কাজ দেবো না, এটা মনে রাখবেন। কিন্তু আপনাকে টেস্টিং করে দেওয়া হবে কাজ, কারণ আপনাকে দিলাম, আপনি কাজ জানেন না, গিয়ে বাজাতে পারলে আমার বদনাম হবে, সেই ধরনের আমার অপরেটার দরকার নেই। প্রথমেই বলছি, যদি এই ধরনের করতে পারেন তাহলে আপনারা ভালো টাকা মাইনে পাবেন এবং কাজটা করতে পারবেন। তো আপনাদের কি হবে, আমার যে জেলায় মাইকগুলো যায় সেই সব জেলায় প্রত্যেকটা মাইকে আপনাদেরকে কাজে লাগিয়ে দেবো, সেই সব মাইকগুলো আপনাদের দায়িত্ব দেওয়া থাকবে, ঠিক আছে? আপনারা বাজাবেন, বুঝতে পারলেন? আমার বাড়িতে আসতে হবে না। তো সেই ধরনের যদি অপারেটর আপনারা থেকে থাকেন, কাজ জানেন অথচ বসে আছেন, আমার সঙ্গে কাজ করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন নিচের দেওয়া মোবাইল নাম্বারে। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star. আমার বাড়ি শান্তিপুর, নদিয়া।